বয়স্কদের জয়েন্টে মাজায় হাঁটুতে কোমর ব্যথা, কোমর ব্যথার কারণে আপনি ঠিক মতন কাজ করতে পারেন না, বসলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না, তাদের জন্য এই ক্যালসিয়ামটি বেশ উপকারী। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আজকে যে মেডিসিনটি আলোচনা করব, পালক্যাল ডি, এটি প্রস্তুতকারক কোম্পানি এলিয়ান ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমি সম্পূর্ণ যে বিষয় নিয়ে আলোচনা করব, এটি যাদের জয়েন্টে মাজায় হাঁটুতে ব্যথা ভুগছেন দীর্ঘদিন ধরে, দেখা যাচ্ছে যে যাদের বাড়িতে বয়স্ক রোগীরা আছে, দেখা যায় দীর্ঘদিন নার্ভের ব্যথা ব্যথার কারণে ভুগছেন, তাদের জন্য এই পালকেল গুরুত্বপূর্ণ। কারণ প্রত্যেকটা মানুষেরই ক্যালসিয়াম ওতপ্রোতভাবে জড়িত। দেখা যাচ্ছে যে আপনার আমরা অনেকে আছে যে ভিটামিন বা ক্যালসিয়াম খাবার থেকে পর্যাপ্ত পরিমাণ গ্রহণ করতে পারছে না, তাদের জন্য এই পালকেল বা অন্যান্য ক্যালসিয়ামগুলো গুরুত্বপূর্ণ। কারণ প্রতিটা মানুষেরই পালকেল বা ভিটামিন ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ। তার কারণ বছরে প্রতি বছরই অনেকে আছে যে ব্যথার কারণে দীর্ঘদিন ধরে অনেক প্রকার ওষুধ খেতে হয়, তাদের জন্য এই পালকেল গুরুত্বপূর্ণ। এই ওষুধটি আপনি খাওয়ার ফলে আপনার দীর্ঘদিনের ব্যথা দূরীভূত হবে এবং এটি আপনি খাওয়ানোর পরে দেখা যাচ্ছে যে আপনার শরীরে রকম একটা অবস্থান সৃষ্টি হবে। পালকেল মূলত দেখা যাচ্ছে যে অনেকের শরীরের ব্যথার কারণে এটি সেবন করা উচিত। তাই এবার আসি ওষুধটি কারা খেতে হবে। মূলত যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশের উপরে তাদের জন্য এই ওষুধটি। এই ওষুধটি আপনি খাওয়ার ফলে আপনার শরীরের নানা প্রকার ব্যথা, নার্ভের ব্যথা দূরীভূত হতে পাবে। এছাড়া ওষুধটি খাওয়ানোর ফলে আপনার শরীর এবং ওষুধটি আপনি যখন খাবেন তখন অবশ্যই অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।